বাচ্চার মধ্যে পাপ কাজ করে না। ছোট্ট বাচ্চা যতক্ষণ ওই তার পূর্ণ প্রভাবের মধ্যে থাকে ততক্ষণ পর্যন্ত তাকে কন্ট্রোল করতে হয়। ঠাকুর আবার বলছেন, একটা বাচ্চাকে যদি 5 থেকে 8 বছরের মধ্যে তোমার নিজের নিয়ন্ত্রণ না নিতে পারো, তুমি তাকে অনেকখানি হারিয়ে ফেলবে। আর যদি 12 থেকে 15 বছরের মধ্যে বাকিটুকু নিয়ন্ত্রণ না করতে পারো, তুমি তাকে কোনো দিন নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন যুদ্ধের কথা ঠাকুর বলছেন। ঠাকুর আজগুবি কোনো ধর্মের কথা কোনোদিন বলেননি। এখনকার সব সময়ের বড় সমস্যা এই পৃথিবীর বুকে, বিশেষ করে এই বাংলাদেশে, কি জানেন? এখনকার সংসারের ছেলে মেয়ে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কন্ট্রোলে নাই। কেননা ঠাকুর কন্ট্রোলের যে নিয়ম দিয়েছেন সেই নিয়মের মধ্যে আমরা যাই না। একটা বাচ্চা একটু ভালো লেখাপড়া করে, আমরা যখন বাইরে পাঠাই পড়াতে, এই যে আমাদের ইয়া বাজাবো রাজশাহী থাকে, ধরো মা মাঝে মাঝে ফোনে কথা হয়, ফোনে কথা হলে কি বলে, বাবা তুই খাইছিস? হ্যাঁ মা খাইছি। ঘুমাচ্ছিস ঠিক বলে? হ্যাঁ ঘুমাচ্ছি। কাজকর্ম হচ্ছে? কখনো জিজ্ঞাসা করে না, বাবা ইষ্টভীতি করিস তো ঠিক মতো? এটা আর জিজ্ঞাসা করে না। সন্ধ্যার সময় কই প্রার্থনা করছিস? এটা আর জিজ্ঞাসা, মানে যা জিজ্ঞাসা না করার সেগুলো ঠিকই করবে। বলেন যে অবস্থায় থাকে কেউ খাওয়া বন্ধ দেয়? এ জিজ্ঞেস করা লাগে, কারণ যত যাই ঘটুক ছেলেগুলোর খাওয়া বন্ধ দেবে? ও নিজের চেষ্টাই খাবে, বলা লাগে না। কেউ কোনোদিন ঘুমানো বন্ধ দেয়? ও মা জিজ্ঞেস করলেও করবে, না করলেও করবে। যেটা বন্ধ করে দেবে এবং যেটা বন্ধ করলে ওর জীবন শেষ হয়ে যাবে, সেদিকে আমাদের নজর নাই। সেদিকে নজর না দিয়ে আমরা করছি কি, ওর নকল জায়গায় নজর দিচ্ছি। আমরা খোঁজ নিচ্ছি ও খাচ্ছে কিনা, ঘুমাচ্ছে কিনা, অমুক কিনা তমুক কিনা। ছোটবেলায় ঠিকই ওকে স্কুলে ভর্তি করে দিচ্ছি। কেন বাবা? ছোট মানুষ স্কুলের পড়াশোনা পারে? এত কঠিন কঠিন ইংলিশ, এত কঠিন কঠিন অঙ্ক ওর মাথায় ঢোকে? হ্যাঁ তা তো ঢোকে। ও কঠিন কঠিন অঙ্ক ইংরেজি ঢোকে, আর বলে কি, ওরে বাবা ঠাকুরের ওই মন্ত্র মনে রাখতে পারবে? এত কঠিন মন্ত্র মনে রাখতে পারবে? একটা ছোট বীজ নাম নাকি খুব কঠিন, আর এত বড় বড় বই ও আর কঠিন হচ্ছে না। কি আজগুবি আর কি অদ্ভুত চিন্তা ভাবনা এই যুগের মানুষের। এই হচ্ছে সমস্যা, সমস্যা আর কিছু না। সমস্যা আমাদের মনোজগৎ এমন একটা কলুষতার দিকে চলে যাচ্ছে, আমাদের মনোজগৎ এমন একটা পাপের দিকে চলে যাচ্ছে, আমাদের মনোজগৎ এমন একটা মায়ার বন্ধনের দিকে চলে যাচ্ছে, যে মায়ার বন্ধন আমাকে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। ওই মায়ার বন্ধনকে সহজে কি করে ঈশ্বরমুখী করা যায়, ঠাকুর সেজন্য আসেন, আর কিছু না। ঠাকুর চাচ্ছেন যে দেখো তোমার সন্তান পৃথিবীতে এমন হয়ে জন্মায়, তুমি সন্তানকে নিয়ে গর্ব করতে পারো। আর তার জন্য প্রথমে কি দরকার জানো? একটা সুবিবাহ দরকার। ভালো একটা বিয়ে ছাড়া ভালো সন্তান পৃথিবীতে আসে না। সুসন্তানের জন্য প্রথম প্রয়োজন সুবিবাহ। এই ঠাকুর সুবিবাহ এবং সুপ্রজনন নীতি নিয়ে যত কথা বলেছেন এই যুগে এত কথা কেউ বলেননি। কারণ কি? ঠাকুর জানতেন এই যুগে সব থেকে গোড়ার সমস্যা হচ্ছে ওটা। আর সেই গোড়ার সমস্যায় হাত দিয়ে ঠাকুর আমাদের সুবিবাহ নীতি শেখালেন। একটা নারী পুরুষের যদি সামঞ্জস্যপূর্ণ মন না হয়, আর এই সামঞ্জস্যপূর্ণ মন নিয়ে তারা যদি দুজনে মিলে ঈশ্বরকে, গুরুকে, ভগবানকে নিজের জীবনে ধারণ না করে, নিজের জীবনে চিন্তা ভাবনায় যদি অন্য কিছু নিয়ে আসে, তাহলে ওখান থেকে ভালো সন্তান হওয়া সম্ভব। ঠাকুরের কাছে প্রশ্ন করেছেন, ঠাকুর আপনার এই সৎসঙ্গের আদর্শ কি? ঠাকুরের সামনে বসে আছেন কেষ্টদা। ঠাকুর উত্তর দেওয়ার আগেই কেষ্টদা বলছেন, আমরা মানুষ গড়ার কথা বলি, আমরা কি করে মানুষ গড়া যায় সেই চিন্তা করি। ঠাকুর কথা ধরে নিয়ে বলছেন, কেষ্টদা মানুষ তো গড়া যায় না, মানুষ হয়ে জন্মায়। মানুষ গড়ার প্রক্রিয়া করানো যায়, মানুষ গড়ার জন্য ভালো বিয়ে দিতে হয়। ভালো বিয়ে যখন হয় তার ভিতর দিয়ে ভালো মানুষ জন্মায়। কেন? স্বামী স্ত্রী যদি ঝগড়া করে, ওই ঝগড়ার ভিতর দিয়ে যে বাচ্চা জন্মায় সে ঝগড়াটে হয়ে জন্মায়। স্বামী স্ত্রী যদি ব্যর্থ চিন্তা করে, বাজে চিন্তা করে, সংসারের মধ্যে অশান্তির চিন্তা করে, ওর ভিতর দিয়ে যে বাচ্চাটা জন্মায় সে ওই অশান্ত বাচ্চা হয়ে জন্মায়। আর স্বামী স্ত্রী যদি সকালে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে, সকাল সন্ধ্যা প্রার্থনা করে, স্বামী স্ত্রী যদি সকাল সন্ধ্যা প্রার্থনার পর মা বাবা শ্বশুর শাশুড়িকে প্রণাম করে, স্বামী স্ত্রী যদি তাদের নিজের জীবনে ওই নাম ধ্যান করে, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে সবসময় ওই সদ্গুরু সতনাম আর সৎসঙ্গ নিয়ে চলে, তবে ওর ভিতর দিয়ে যে সন্তান জন্মায় সে সন্তান সুসন্তান হয়ে জন্মায়। এই তো সমাধান, এর বাইরে কোনো সমাধান এই পৃথিবীতে নাই। আর এই সমাধান দেওয়ার জন্যই তার আশা। তিনি কি বলছেন? এটা নতুন কিছু নয়, সেই প্রথম থেকে যা ছিল তাই। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা।
সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা।
যুগের এ পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার। ও দেখি নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর, আসল মানুষ নাই। ঠাকুর বলছেন ঝড় উঠেছে, চলছে তুফান, কলির প্রলয় দেখছিস না? ওরে বিপদ তোদের সামনে আরো, মর্মে কি তা বুঝছিস না? পথটা এখন পিছল পথ। ওমা, আপনার সন্তানকে, আপনার স্বামীকে আপনি যদি এই পিছল পথে সুস্থভাবে চলতে শেখাতে হয়, তবে হাঁটা শেখাতে হবে। পিছল পথ মানে সব দিকে প্রতিকূল, জগতে যেদিকে যাবেন সেদিকে প্রতিকূল অবস্থা। আর এই সব প্রতিকূলের মধ্যে একজন নেমেছেন, তার নাম অনুকূল। এই অনুকূলকে যদি না ধরা হয়, ওই প্রতিকূলে আপনি টিকতে পারবেন? কি হবে? যুগের পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার, নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর।
এই আসলে মানুষ নাই দেয়া।
ও তাই এই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে।
আরে মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মতে।
সেই মানুষ মানে সেই স্বয়ং ভগবান, অনাদির আদি গোবিন্দ, পরমেশ্বর, পরমাত্মা, পরম বুদ্ধ, পরম পিতা যিনি, তিনি যুগে যুগে আবির্ভূত হন। আর এত বড় সমস্যা যখন চলছে, তখন তিনি কি আর থাকতে পারেন? তিনি আমাদের কল্যাণের জন্য, আমাদের মুক্তির জন্য গুরু রূপে, সদ্গুরু রূপে স্বয়ং আবির্ভূত হলেন এই কলিযুগের ভগবান রূপে। কি হচ্ছে? নররূপী ভগবান এসেছেন তিনি। বলছেন শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম এই নরলীলা, মানে এর উপরে তার কোনো লীলা নেই, ওটা বন্ধ হবে না কখনো, ওটা চলতেই থাকবে। আর তাই এই নরলীলার ভিতর দিয়ে তিনি তার সর্বোত্তম লীলাটা করেন। তাই তিনি আবারও এসেছেন কি রূপে? নররূপে ভগবান এসেছে ধরায়। এই নররূপে ভগবান তিনি যখন আসেন, দেখতে তিনি নর হন, মানে মানুষ হন, কিন্তু সেই মানুষ এই মানুষ না। এই মানুষ আর সেই মানুষের মধ্যে পার্থক্য আছে। কেন? সেই মানুষ দিব্য মানুষ হয়, তিনি প্রকৃত মানুষ হন। তিনি কি করে মানুষ হতে হয়, মানুষ হলে কি কি করতে হয় তা শেখানোর জন্য আসেন। আর আমরা মানুষ ওগুলো করার জন্য জন্মাই। অর্থাৎ তিনি দেখিয়ে দিয়ে যান, আচার্য তিনি আচরণ করে তিনি দেখিয়ে দিয়ে যান, দেখো এরকম এরকম করে জীবনে সফল হওয়া যায়। আর আমরা সেরকম সেরকম করে তাতে মিশে গিয়ে আমাদের জীবনটাকে সফল করে তুলতে পারি। কি হয় তাতে? ও তাই সেই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে।
আরে সেই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মতে।
এই মানুষ মানুষ ধরতে জাতের বিচার করে না। এই যে এক মানুষ গড়ার কারখানা, এই যে এক
মানুষ গড়ার কারখানা, মানুষ গড়ার কারখানা,
সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা।
সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা।
দেখো অনুলোমার আচরণে নারীর নীতি শিক্ষাতে সুন্দর একটা মা পাওয়া যায় সৎসঙ্গের এই দীক্ষাতে।
আর সৎসঙ্গে এই দীক্ষাতে রে।
একটা সুন্দর সন্তান আকাশ থেকে আসে না, সুন্দর সন্তানের জন্য সুন্দর মা লাগে। মা যদি ভালো না হয় সুসন্তান হবে না। সুখের আক্ষেপ, জাগো পুরুষের দল, পুরুষের দল এমনি জাগবে। যদি আমার মায়েরা এখন থেকে নিজেদের পুরুষ যেগুলো আছে, মায়েদের তিন দিকেই পুরুষ থাকে, জানেন তো? মায়েদের তিন দিকেই পুরুষ থাকে। মাথার উপরে শ্বশুর শাশুড়ি, পাশে স্বামী, আর নিচে কারা? সন্তানেরা। মায়েদের তিন দিকেই পুরুষ, আর এই পুরুষকে জাগরণের শক্তি ওই মায়ের কাছেই আছে। আমার মা যখন বাজারের তালিকাটা আমার স্বামীর হাতে তুলে দেয়, দেয় না? বাজার থেকে এই এই আনা লাগবে, আনতেই হবে, না আনলে বিপদ হয় না? এরকম সামনে পূজা মণ্ডপ, শাড়ি যদি একখান না কিনে দেয় তো ঘরের মধ্যেই ঠুসো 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 লেগে যায়। কিন্তু স্বামী যদি একবেলা প্রার্থনা না করে তা নিয়ে গন্ডগোল হয় না। করে না, কি করবে? করে না তো গন্ডগোল, ওইটাই তো গন্ডগোলের জায়গা। তুমি খাও না খাও, প্রার্থনা করো না কেন? আমার মা যদি ঠিক হয় জগতের সবকিছু ঠিক হতে বাধ্য। আমরা ছোটবেলায় পেয়েছি এমন এমন বহু উদাহরণ আছে। একবেলা প্রার্থনা করবেন, আপনার খাওয়া বন্ধ, সন্তানকে খেতে দেয় না, প্রার্থনা করে নাই খাওয়া কিসে? প্রার্থনা বাদ দিয়ে আমি ক্রিকেট খেলেছিলাম, আমার ক্রিকেট ব্যাট ভেঙে উনানের মধ্যে দিয়ে দিয়েছে। প্রার্থনা আগে, ইষ্টভৃতি আগে, আমার গুরুর কর্ম আগে, এর বাইরে। তার মানে কি, আমার মায়েরা যেহেতু ঠিক, আমার মনে হয় এর পরের বার ঠিকই এখানে উল্টো পথ আমরা, উল্টো চিত্র আমরা দেখতে পাবো। মানে এই মায়েরা সত্যিকার অর্থে চাইলে ওই সন্তানকে এবং তার পারিপার্শ্বিক যত পুরুষ আছে সবাইকে মানুষ করতে পারে। আর সুসন্তান হতে গেলে সুমাতা খুব দরকার। তাই ঠাকুর নারীর নীতি, নারীর পথে উদ্বর্ধনে নারী, এমন কত শত গ্রন্থ দিয়ে আমাদের মায়েরা যেন ভালো মা হতে পারে সেই পথ তিনি দেখিয়ে দিয়ে গেছেন। ঠাকুর বলছেন জগতে এমন একটা রাস্তা চলে আসছে, এমন একটা কঠিন রাস্তা চলে আসছে, এই জগতের বুকে গলিতে গলিতে ঘুরে ঘুরে একটা মা খুঁজে পাওয়া যাবে না।
দেখতে শুনতে মা হলেও ভিতরে তার মাতৃত্ব ভাব জাগবে না। ঠাকুর এসে বলছেন, প্রত্যেকের মাই জগৎ জননী, প্রত্যেক মাই নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনও কেন ভাবতে হয়। এই ভেবে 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 জগৎকে মাতৃজ্ঞান করে মায়েদেরকে জাগিয়ে তুলে পৃথিবীর বুকে যেন সুসন্তান নেমে আসে, তাই তো ঠাকুরের এত চেষ্টা। তাই কি বলছেন দেখো, অনুলোমার আচরণে নারীর নীতি শিক্ষাতে সুন্দর একটা মা পাওয়া যায় সৎসঙ্গের এই দীক্ষাতে, সৎসঙ্গের এই দীক্ষা।
অনুলোমে একাচারের নারী নীতি শিক্ষাতে সুন্দরটি মা পাওয়া যায় সৎমন্ত্রী দীক্ষাতে, সৎমন্ত্রী দীক্ষাতে।
দেখো দশবিধ সংস্কারে দেব শিশু জন্মাতে পারে,
আয় দশবিধা সংস্কারে দেব জন্মাতে পারে,
পাল্টে দিল জগৎটারে, পাল্টে দিল, পাল্টে দিল জগৎটারে সৎসঙ্গের এই কয়জনা।
এই যে এক মানুষ গড়ার কারখানা, এই যে এক মানুষ গড়ার কারখানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এই যে এক মানুষ গড়ার কারখানা, এই যে এক মানুষ গড়ার।
কি করবে ছোট্ট শিশু? ও জন্মানোর পরে সুসন্তান হয়ে জন্মালে হবে না, সুসন্তান হওয়ার জন্য ওকে তার জীবন যুদ্ধে সুন্দর করে নিজের জীবনের করণীয়গুলো করতে হবে। আপনার সন্তান ভালো ব্রেন, গ্রামে স্কুল নাই, লেখাপড়া হবে? আপনার সন্তান খুব ভালো গান গায়, গ্রামে গানের মাস্টার নাই, ও গান শিখতে পারবে না। তাই ওকে একটা স্কুলে ভর্তি করে দিতে হবে। সেই স্কুল, সেই পাঠশালা সৎসঙ্গের পাঠশালা। আর এই সৎসঙ্গের পাঠশালার ও পাঠ যখন নেবে, ও জীবনে এমন সুন্দর মানুষ হবে যত সুন্দর মানুষ এই পৃথিবীতে হয় না। ও তাই যজন যাজন ইষ্ট ভীতি করলে মহাভীতি যায়, স্বস্ত্যয়নের স্বস্তি যোগ্যে মহামুক্তির পথ
দেখায়, মহামতির পথ দেখায়। আমি কই
এই যজন যাজন ইষ্ট ভীতি করলে মহাভীতি যায়,
সত্যজনের শক্তি যোগের মহামুক্তির পথ দেখায়, মহামুক্তির পথ দেখায়।
ও তোর অশান্ত ইন্দ্রিয় গণে ইন্দ্রিয় তো নাই না কখনে,
অশান্ত ইন্দ্র তো নেই না কখনে।
সারা আলোচনার মধ্যে যে মায়ার বন্ধনের কথা বললাম, আমার ইন্দ্রিয় আর কিছু নয়।
আর ঠাকুর বলছেন, তুমি তোমার জীবনের সমগ্র ইন্দ্রিয়গুলো আমাকে দিয়ে দাও, সবই যখন দিয়েছো ওগুলো আর বাদ দেবে কেন? তাহলে ওগুলোও তো আমার, ওগুলো আর তোমার নয়। ওগুলো তোমাকে পরিচালিত করবে না, তুমি ওগুলোকে পরিচালিত করবে। এমনি করে আমার জীবনটাকে গুরুরূপে মাথায় নিয়ে আমি নিজের হাতে রাঙাতে পারবো। কি হবে তখন? তখন আপনার সন্তান ঢাকায় থাকুক, রাজশাহীতে থাকুক, লন্ডনে থাকুক, আপনি নিশ্চিত করে বলতে পারবেন আমার সন্তান সকালে সন্ধ্যায় প্রার্থনা করে, ইষ্টভৃতি করে, নাম ধ্যান করে। এই পৃথিবীতে একটা সন্তানের বিপদে গেলেও আমার সন্তান কখনো যেতে পারবে? এটাই সৎসঙ্গ। এর বাইরে সৎসঙ্গ বলে কিছু নাই। আপনাকে ওই পর্যবেক্ষণ রাখতে হবে, ওই অশান্ত ইন্দ্রিয়গণ যেন ওই যজন যজন ইষ্টভীতি সত্যনী সদাচারের কাছে পদানত হয়ে যায়। আপনার সন্তান, আপনার স্বামী, আপনার সংসার প্রতি প্রত্যেকে যেন ওই নিয়মের ভিতর দিয়ে তার জীবনটাকে সুন্দর করে রাঙাতে পারে। কি করে? ও তাই অশান্ত ইন্দ্রিয় গণে ইন্দ্রিয় তো নাই না কখনে,
অশান্ত ইন্দ্র তো নেই না কখনে,
এই স্বর্গরাজ্যে অর্ঘ্যদানে সুন্দর হয় যে হোক না।
এ যে এক মানুষ গড়ার কারখানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা।
ও দেখো, প্রতিকূল এই পৃথিবীতে বিশ্ব পিতায় অনুকূল, প্রতিকূল এই পৃথিবীতে বিশ্ব পিতায় অনুকূল, সে যে রাধা নামের খেয়া বেয়ে অকুলেতে দিচ্ছে কুল।
আরে অকুলেতে দিচ্ছে কুল, অকুলেতে দিচ্ছে।
ও তাই সঞ্জয় বলে শান্ত চিত্তে উঠলে কেহ এই তরিতে, সঞ্জয় বলে
বলে শান্ত চিতে উঠলে কেউ এই তরিতে।
দিন সঞ্জয় বলে শান্ত চিত্তে উঠলে কেহ এই তরিতে,
আরে সঞ্জয় বলে শান্ত চিতে উঠলে কেউ এই তরিতে।
শান্ত চিত্তে, অশান্ত চিত্তে উঠলে লাভ নেই। বিশ্বাস, ঠাকুরের প্রতি বিশ্বাস আসা লাগবে। যদি বিশ্বাস না আসে কোনো লাভ নাই। অনেকে আছে দীক্ষা নেয়, ওই ইষ্টভীতি করে করে না, প্রার্থনা করে করে না, লাভ নাই। এখনো চিত্ত শান্ত হয় নাই। শান্ত চিত্তে বিশ্বাস করে এই তরিতে যে একবার উঠেছে, এই তরি তাকে তার জীবন যুদ্ধে কিনারে নিয়ে গিয়েছেই গিয়েছে। এ ধ্রুব সত্য, প্রমাণিত সত্য। শান্ত চিত্তে বিশ্বাস করে ঠাকুর বলছেন, আমাকে বিশ্বাস করিস আর না করিস, আমার নামটাকে বিশ্বাস কর।
আর তাই বিশ্বাস করে শান্ত চিত্তে এই তরিতে যদি কেউ ওঠে, তার কিন্তু আর কোনো চিন্তা নেই। কোথায় এই ভবসাগর পাড়ি দিতে তার আর চিন্তা হবে না। জীবন যুদ্ধে সে নিজের ব্যক্তি জীবনে, দাম্পত্য জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, বৈশ্বিক জীবনে সফল হবে, হবে, হবে। ও তাই সঞ্জয় বলে শান্ত চিত্তে উঠলে কেহ এই তরিতে,
শান্ত চিত্তে উঠলে কেহ এই তরিতে,
তোমার ভবসাগর পাড়ি দিতে, ভবসাগর, ভবসাগর পাড়ি দিতে তুফানের ভয় থাকে না। এ যে এক মানুষ গড়ার কারখানা, এ যে এক মানুষ গড়ার কারখানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা। এ যে এক মানুষ গড়ার, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা। এ যে এক মানুষ গড়ার কারখানা, এ যে এক মানুষ গড়ার কারখানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা। এ যে এক মানুষ গড়ার কারখানা। আজকের এই উৎসব আজকে শেষ হয়ে যাবে। সারা বছর ধরে এই আলোচনা, এই গান, এই প্রার্থনা, একে আমরা নিয়ে চলে যাব না রেখে যাব? এটাকে আমরা নিয়ে চলে যাব না রেখে যাব? রেখে যাব। তাহলে আমি রেখে গেলাম, তাহলে তো নিতে হবে। যদি না নিয়ে নিই আমরা, তাহলে কিন্তু লাভ নাই। এখানকার জিনিস এখানে রেখে চলে গেলাম, কোনো লাভ নাই। তাই আমি যা বলবো, সুকান্তদা যা বলবে, এখানে আজকে প্রধান বক্তা চারণ কবি সঞ্জয় মল্লিক, সর্বত ঋত্বিক, প্রভাষক, অধ্যাপক, আমরা যে যত, আবার ঢাকা থেকে আমার রাজেন বাবু, নরেশ দা, নরেশ মাস্টার বলি আমরা এখানে এই অঞ্চলে, কিন্তু মাস্টার বলেই খ্যাত। আবার মনোরঞ্জন বাবু আছেন, সুকান্ত তো আছেনই। অনেক ভালো কথা বললাম। আমরা কার কথা বলছি? আমরা এতগুলো মানুষ এখানে কার কথা বলবো? ঠাকুরের কথা। এক একজন এক এক করে বলবো। আর এখানে ঠাকুরের কথা অবিকৃত ভাবে আছে, মানে যা তিনি বলেছেন ওই রকম করেই আছে। ঠাকুরের অনেক বই আমরা দেখতে পাচ্ছি যে সুকান্তর বই ব্যাগের মধ্যে অনেক বই, এরও অনেক বই। এই বই আমরা যদি নিজে না কিনি, না পড়ি, ঠাকুরকে